গাজায় কি আবারও চলছে অশান্তি সৃষ্টির নতুন ষড়যন্ত্র? বহু বছরের রক্তপাত, ধ্বংস আর দুঃস্বপ্নের পর যখন মানুষ একটু শান্তির শ্বাস নিতে চাইছিল, ঠিক তখনই আবার ছড়িয়ে পড়ছে ভয় আর সন্দেহের গন্ধ। একদিকে হামাস নিজ এলাকার মধ্যেই শুরু করেছে তথাকথিত শত্রুর সহযোগীদের বিরুদ্ধে অভিযান, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিচ্ছেন, হামাস যদি অস্ত্র না ফেলে আমরাই বল প্রয়োগে তাদের নিরস্ত্র করব। একদিকে হামাস, অন্যদিকে যুক্তরাষ্ট্র, আর তাদের মাঝখানে বন্দী হয়ে আছে হাজারো মানুষের নিঃশব্দ আতঙ্ক। প্রশ্ন উঠছে, এই কথাগুলো কি কেবল কূটনৈতিক ভাষা, নাকি গোপনে শুরু হয়ে গেছে নতুন এক সংঘাতের প্রস্তুতি? ট্রাম্পের এই বক্তব্য এসেছে এমন এক সময় যখন গাজায় হামাসের অভ্যন্তরীণ উত্তেজনা আকার নিচ্ছে তীব্র। সংগঠনটি এখন অভিযান চালাচ্ছে যাদের তারা শত্রুর সহযোগী মনে করে। শহরের গলিতে গলিতে চলছে তল্লাশি, আর ভেতরে ছড়িয়ে পড়ছে ভয়। ঠিক এই পরিস্থিতিতেই ট্রাম্পের বল প্রয়োগের হুমকি যেন আরও ঢেলে দিল আগুনে ঘি। হোয়াইট হাউসে সাংবাদিকদের সঙ্গে আলাপের সময় ট্রাম্প বলেননি কখন বা কিভাবে এই নিরস্ত্রীকরণ শুরু হতে পারে। তবে তার কথার সুরেই বোঝা গেছে, যুক্তরাষ্ট্র এবার কূটনৈতিক আলোচনার বদলে সরাসরি শক্তি প্রয়োগের দিকেই ভাবছে। বিশ্লেষকদের মতে, তার বিশ দফা শান্তি পরিকল্পনার মূল শর্তই ছিল হামাসের অস্ত্র সমর্পণ। কিন্তু সেই শর্ত এখনও বাস্তবায়িত হয়নি, বরং হামাসের অবস্থান আরও কঠোর হচ্ছে দিন দিন। অন্যদিকে ইসরায়েল আগেই স্বীকার করেছে গাজার কিছু সশস্ত্র গোষ্ঠীকে তারা অস্ত্র দিয়েছে। এর ফলে সন্দেহ ও বিভ্রান্তি আরও বেড়েছে। সম্প্রতি গাজা নগরীর একটি চত্বরে ধারণ করা এক ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যায়, পিছমোড়া করে হাত বাঁধা সাতজনকে টেনে নিয়ে গিয়ে বসিয়ে রাখা হচ্ছে, তারপর পেছন থেকে গুলি করে হত্যা করা হয়। পরে হামাসের এক সূত্র জানায়, ভিডিওটি আসল, আর ঘটনাটি ঘটেছে গত সোমবার। বিবিসির যাচাইয়ে নিশ্চিত হওয়া গেছে, এটি গাজা নগরীর কেন্দ্রীয় জংশনে ধারণ করা। গাজায় শান্তির আলো এখন আরও ফিকে। একদিকে অভ্যন্তরীণ সংঘাত, অন্যদিকে বহিরাগত হুমকি, দুটি আগুনে যেন পুড়ছে একই ভূমি। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের এই বল প্রয়োগ নীতি গাজায় নতুন অস্থিরতার সূচনা করতে পারে। অর্পিতা জাহান, Rtv.